রহস্যজনকভাবে নিখোঁজ ছাত্রী। সিআরপিএফ কেন্দ্রীয় বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রীর নিখোঁজ হয়ে যাওয়ার ঘটনায় চাঞ্চল্য এলাকায়। তদন্তে পুলিশ। জানা গেছে, নিখোঁজ ছাত্রীর নাম রূপা কুমারী, বয়স আনুমানিক 14 বছর। দুর্গাপুরের ন্যাশনাল ইনস্টিটিউট অফ টেকনোলজির 7 নম্বর গেটের সামনের বস্তি এলাকার বাসিন্দা। পরিবার সূত্রে জানা গিয়েছে, ন্যাশনাল ইনস্টিটিউট অফ টেকনোলজির 7 নম্বর গেটের সামনের বস্তিতে পরিবার নিয়ে বাস করেন সিকান্দার পাসওয়ান। দীর্ঘ 18 বছর ধরে ওই এলাকার বাসিন্দা। রবিবার বিকেল থেকেই নিখোঁজ হয়ে যায় তার মেয়ে রূপা কুমারী। জিনিস কেনার নাম করে বাড়ি থেকে বেরোনোর পর রূপা আর বাড়ি ফেরেনি বলেই অভিযোগ। এদিকে সন্ধ্যের পরেও মেয়ে বাড়ি না ফেরায় চিন্তিত হয়ে পড়ে তার পরিবার পরিজনেরা। অনেক খোঁজাখুঁজির পরেও মেয়ের খোঁজ মেলেনি বলেই দাবি পরিবারের। রূপার মায়ের অভিযোগ, তার মেয়েকে অপহরণ করা হয়েছে বাড়িতে না জানিয়ে। এইভাবে সে কোথাও যায় না। খোঁজ না পেয়ে দুর্গাপুর থানার দ্বারস্থ হয়েছেন তারা।
ऐसे कहीं अगल बगल किसी के संग जाने वाला है बा ऐसे कुछ पता?
नहीं, ऐसा कुछ नहीं है।
कोई संदेह?
बोलो, वो नहीं किया हमको। खाना उना खाया, हम उधर थोड़ा चल गए, उसके बाद बस चल गए। खाना दिए।
कितना साल से यहाँ रहते हैं आप लोग?
हम रहते हैं यहाँ 18 साल से।
लड़की कितना साल का है?
लड़की हमको ये 14 चल रहा है।
कौन सा स्कूल में पढ़ता है?
सीआरपीएफ।
कौन सा क्लास में?
9 में।
স্থানীয় বাসিন্দা মণি রায় বলেন, এলাকায় খুব ভালো মেয়ে বলেই পরিচিত রূপা। কোনো ছেলের সঙ্গে সম্পর্ক ছিল না। রবিবার বিকেলে বাড়ি থেকে বেরিয়েছিল, তারপর থেকেই আর কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। কোথায় গেল আমরা ভেবে কুল করতে পারছি না। পুলিশকে জানিয়েছি।
তো খুব শান্ত আর নম্র স্বভাবের, খুবই ভালো মেয়ে। পড়াশুনো নিয়েই থাকে। আমি ওদেরকে কখনো বাইরে যেতে বা ঘরের বাইরে বেরোতে দেখিনি এইটুকুর মধ্যে। আর খুব বাচ্চা কাচ্চাদের সাথেই খেলে, কোনো বড় বন্ধুদের সাথেও দেখিনি বা কোনো ছেলে ঘটিত ঘটনাও আমরা কখনো ওকে দেখিনি যে কোনো ছেলেদের সাথে গল্প করা বা আড্ডা মারা, এইসব কিছুই দেখিনি। খুব নম্র ভালো মেয়ে। ওর বাবা মাও খুব ভালো মানুষ, ওর কাকাও খুব ভালো মানুষ, সোশ্যাল ওয়ার্ক করে ওর কাকাও। আর ওরা দুই ভাই এক বোন। ভাই দাদা আছে আর ছোট ভাই আছে, ও মাঝখানে। খুবই ভালো মেয়ে। কিন্তু এরকম ঘটে গেল, আমরা ওই জন্যই একটু টেনশনে আছি যে মেয়েটা যদি কোনো ছেলে ঘটিত ঘটনা থাকতো, কোথাও যদি মানে কারোর সাথে চলে যেত, টেনশন থাকতো না। কিন্তু যেহেতু ওই টাইপের নেই, টেনশনটা আমাদের ওইখানেই যে কেউ ধরে নিয়ে গেল না কিছু ঘটলো, আমরা বুঝতে পারছি না। খুব ঠান্ডা মেয়ে, খুব শান্ত মেয়ে।
থানায় কি জানানো হয়েছে?
হ্যাঁ, থানায় কালকে এফআইআর করা হয়েছে, মিসিং ডায়েরি করা হয়েছে কালকে। ওনারা এসেছিলেন থানার থেকে সবাই।
এখানে লোকাল যারা আছে, নেতৃত্ব দেন, তারাও গেছিলেন থানায় সঙ্গে নিয়ে। যাই হোক, এখন আপনাদের দ্বারা যদি মেয়েটাকে পাওয়া যায় খুব উপকৃত হয়। ওর বাবা এনআইটিতে জব করে।
এদিকে সময় যত বাড়ছে, উৎকণ্ঠাও বাড়ছে রূপার পরিবারে। ঘটনার তদন্ত শুরু করেছে police. Bureau report, Newz Hunt.